পহেলগাঁওয়ে ছাব্বিশ জনের মৃত্যুর শোক আমরা এখনো কাটিয়ে উঠতে পারিনি, গোটা দেশ বিমর্ষ। কিন্তু আপনাদের আমি বলবো যে এখন ভারতের পদক্ষেপের পর পাকিস্তান যে নানা রকম কথা বলছে সেটা বলতে দিন, শুনতে থাকুন, কিন্তু জানবেন পাকিস্তান প্রচন্ড ভয়ে পেয়েছে অনেক আগে থেকেই, ভয়ে কুকড়ে গেছে, আর সেই ভয়ে থেকেই কাশ্মীরে এই হামলা। সেই সঙ্গে আমার একটা প্রশ্ন যে আমাদের মুখ্যমন্ত্রী এবং তার গুণধর ভাইপো যে যে কথা বলছেন তা দেখে, তা শুনে আমার প্রশ্ন, তারা কি সত্যিই ভারতের নাগরিক? এই ছাব্বিশ জনের মৃত্যু কি তাদের কোনো বেদনা দিয়েছে? নাকি অতীতে এমন পিসি বারবার বুঝিয়েছেন তিনি পাকিস্তানের সমর্থক, এবার ভাইপো সেই কাজটা করলেন? বলবো সবটা, শুনতে থাকুন। বন্ধুরা, পহেলগাঁওয়ে যে জঙ্গি হামলাটা হয়েছে না, এর ধরন একেবারে আলাদা। আপনারা জানেন ভারতে সন্ত্রাসবাদের ইতিহাস অনেক, কিন্তু সেসবের সঙ্গে না কোনো মিল নেই। এই প্রথম জঙ্গি হামলায় কোনো সার্বজনিক রূপ নেই, বেছে বেছে হত্যা করা হয়েছে পুরুষদের, হিন্দু পুরুষদের। এবং কাশ্মীরের এক মুসলিম যুবক যিনি এই জঙ্গিদের সমর্থন করেন না, পাকিস্তানকে সমর্থন করেন না, তাকেও খুন করা হয়েছে। এই যে সবাইকে মাথায় গুলি করা হয়েছে না, এটাকে ইংরেজিতে বলে এক্সিকিউশন, মানে খতম করা। এইটা কিন্তু পাক জঙ্গিদের যে ইতিহাস তাতে নয়, তারা বড় বিস্ফোরণ ঘটায়, এলোপাথারি গুলি চালায়, এবার কিন্তু সেটা হয়নি। প্রশ্ন হলো, এই যে লস্করের এর আগেও আমাদের দেশে অনেক সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে, তাহলে এবার তাহলে তারা মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু যে কোনো জায়গায় হামলা চালাতেই পারত, সেটা না করে পহেলগাঁওয়ে এইভাবে পর্যটকদের মারল কেন এবং এই সময়টায় কেন? এই দুয়ের বিস্তারিত কারণ আপনাদের শোনাবো আজকে। আপনারা একটা বিষয় জেনে রেখে দিন যে মুম্বাইয়ে যে ধরনের হামলা করেছিল সেই হামলা করার ধক পাকিস্তানের আর নেই, নেই। গত চার পাঁচ বছরে ভারতের তালিকায় থাকা কুড়ি পঁচিশ জন পাক জঙ্গি খতম হয়েছে পাকিস্তানের মাটিতেই।
এবং পাক জঙ্গিদের যে নেটওয়ার্ক সেটা এখন অনেক দুর্বল। ছাব্বিশ এগারোর পরে গোটা দেশে তো বটেই, কাশ্মীর ছাড়া আর কোথাও কোথাও কোনো জঙ্গি হামলা হয়নি। কাশ্মীরেও অনেকটা ব্যর্থ, তারা আগের মতো ভূমিকা নিতে পারছে না। কেন বলুন? পাক জঙ্গিরা কি সব ভালো ছেলে হয়ে গেল, গোপাল অতি সুবোধ বালকের মতো? না, আসলেই আগেই বলেছি, ভারতের কোথাও সন্ত্রাস চালানোর ধক কুলোচ্ছে না পাকিস্তানের। একটাই বাকি জায়গা কাশ্মীর, যেই কাশ্মীর থেকে বরাবর তারা সমর্থন পেয়ে এসেছে, সেই কাশ্মীরকে তারা আবার বেছে নিল। কিন্তু কাশ্মীর থেকে এখনো সন্ত্রাস পুরোপুরি নির্মূল করা যাচ্ছে না কেন? গত কয়েকটা বছর কাশ্মীর শান্ত, কিন্তু তারপরেও পহেলগাঁওয়ের ঘটনা বুঝিয়ে দিল কাশ্মীর এখনো নিরাপদ নয় পুরোপুরি। এই উত্তরটা লুকিয়ে আছে কাশ্মীরেই। সেটা বলবো সেটা বলবো বিস্তারিতভাবে। তার আগে এই রাজ্যের পিসি এবং ভাইপোর কথাটা একটু বলা দরকার। পিসি আবার সন্দেহ প্রকাশ করলেন, আবার নিজের দেশের বিপদের সময় নিজের দেশের এই রাজ্যেরও তিনজন, তাদের এরকম নৃশংস মৃত্যুর পরেও সন্দেহ প্রকাশ করা যায়। শুনুন না একবার কি বলেছেন উনি।
কি হয়েছে না হয়েছে ডিটেলস পরে দেখব। আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে, বেছে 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 করেছে যেগুলো যেগুলো আমরা শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি। তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতেও তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া। যাই হোক, সেসব বাছাবাছি নিয়ে কথা আমি এখন বলবো।
আমার আমার না এইসব কথাগুলো শুনলে সত্যি মনে হয় তিনি কি সত্যি পাকিস্তানের সমর্থক, যে অভিযোগটা বিরোধীরা তোলে। এই যে পুলওয়ামায় যখন আমাদের সেনা ছাউনিতে আক্রমণ হলো, তখনও তখনও মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন মানুষ অনেকটা ভুলে গেছে অতীত, তাই আমি শোনাবো, শুনুন একবার।
BJP র এখন প্ল্যান হচ্ছে তৈরি করে ঘটনা সাজিয়ে দিয়ে, ওই পুলওয়ামার মতো তৈরি করে সাজিয়ে দিয়ে নিজেরাই ফেক ভিডিও করবে, যেমন সিনেমা তৈরি হয়।
এরপরে বালাকোটের সার্জিক্যাল স্ট্রাইক, সকালবেলা ঘুম থেকে উঠে গোটা ভারতবাসীর গর্বে বুক ভরে গিয়েছিল, Narendra Modi সরকার দেখিয়ে দিয়েছে, জবাব দিয়েছে পাকিস্তানকে। আমি দেখেছি আমার পাড়ায় তৃণমূলের কর্মী, নেতা স্তরেররাও, সমর্থকরা তারা আবির খেলেছেন, আতশবাজি ফাটিয়েছেন। কিন্তু পাকিস্তান বলেছিল এটা সাজানো ঘটনা, ভারত আদৌ কিছু করতে পারেনি। এই পাকিস্তানের সুরে সুর মিলিয়ে আর একজন এটা বলেছিলেন, তার নাম বাংলার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন,
প্রথম দিন থেকে টিভিতে শুনলাম, ন্যাশনাল টিভিগুলো বিশেষ করে, তিনশো লোক মারা গেছে, সাড়ে তিনশো লোক মারা গেছে, কত কি। তো আমরা জানতে চাই কত লোক সত্যি মারা গেছে। রয়টারের নিউজ দেখেছি, তাতে বলা হচ্ছে এরকম কোনো ঘটনাই ঘটেনি, বোমটা পড়েছে অন্য জায়গায়, বোমটা মিস হয়েছে এবং মানুষ মারা যায়নি। কেউ বলছে একজন মারা গেছে। তো সত্যটা কি, এটা তো লোকে জানতেই পারে।
এবার ভাইপোর কথা বলি। যেদিন পাকিস্তান তার জঙ্গি বাহিনী দিয়ে কাশ্মীরে এই ঘটনা ঘটালো, সেই দিন সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন। তিনি এমনি নীরব, তিনি কোথায় আছেন কেউ জানেও না এখন। আবার মাঝে মাঝে তিনি যেমন বেপাত্তা হয়ে যান সেরকম আছেন, কিন্তু সেই আড়াল থেকে তিনি একটি এক্স হ্যান্ডেলে লিখলেন এবং তাতেও দেখা গেল পাকিস্তানের সুর। তিনি তিনশো সত্তর ধারা বাতিলের প্রসঙ্গ তুলেছেন, তার জন্যই এটা হয়েছে বলেছেন, এটা পাকিস্তানের সুর। তিনি নোট বাতিলের কথাও তুলেছেন, এটাও পাকিস্তানের সুর, কারণ ভারতের নোট বাতিলের ফলে আমাদের পড়শি পাকিস্তানে যে জাল নোট বানানোর চক্র ছিল তা নির্মূল হয়ে গেছে। তার ভাইপো এটা লিখেছেন। আমি মনে করাই আমি মনে করাই রিজার্ভ ব্যাংক দু হাজার টাকার নোট ছাপানো বন্ধ করে দিয়েছে এবং বাজার থেকে তুলে নিয়েছে। এরপর দু হাজার টাকার নোট আমরা শুধু দেখেছি তৃণমূল নেতাদের খাটের তলা ব্যাংক থেকে, সেই ব্যাংকে জমানো আছে সেটা আমরা দেখেছি। এবার আসি কাশ্মীর হামলা প্রসঙ্গে। দেখুন, ঠিক যখন প্রধানমন্ত্রী সৌদি আরব সফরে গেছেন ঠিক তখনই ঠিক তখনই বেছে নেওয়া হলো এই হামলা। কেন বলুন তো? এর আগে সৌদি আরব তো গেছেন, কিন্তু এর আগে Narendra Modi সৌদি আরবে গেলেও তিনি গেছেন রিয়াদে, এবং এই প্রথমবার তিনি জেড্ডায় গেলেন। এর আগে অনেক বছর আগে প্রধানমন্ত্রী ছিলেন তৎকালীন ইন্দিরা গান্ধী গিয়েছিলেন। জেড্ডা হচ্ছে সৌদি আরবের বাণিজ্যের মূল জায়গা। আপনারা দেখুন, আমি আপনাদের যেটা বলছিলাম যে এই যে ভারত আর সৌদি দুই দেশেই এখন অর্থনীতিতে আগুয়ান। জি টোয়েন্টি আর গ্লোবাল সাউথের দুই গুরুত্বপূর্ণ সদস্য এখন ভারত এবং সৌদি আরব। এই দুই দেশের মধ্যে এত কৌশলগত ভালো সম্পর্ক, পাকিস্তান এটাকে কোনোদিনই ভালো চোখে দেখেনি, কোনোদিনই না। এবং আরো বড় কথা হচ্ছে, ভারতের সঙ্গে সৌদি আরবের প্রায় তেইশ কোটি ডলারের সমরাস্ত্র চুক্তি হয়েছে, যৌথ সামরিক মহড়া হবে ঠিক হয়েছে, চলছেও সেটা। এসব না, এসব পাকিস্তানের ঘুম কেড়ে নিয়েছিল। তাই এমন একটা কিছু দরকার ছিল ভারতকে বার্তা দেওয়ার এবং হিন্দু নেতা নরেন্দ্র মোদীকে বার্তা দেওয়ার। অন্যদিকে পাকিস্তানের হাল দেখুন, ভিখারির হাল, ভিখারি।
আমেরিকা অনেক দিন সাহায্য করেছে, কিন্তু ট্রাম্প আর ভিক্ষা দেবে না, এটা পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে। এবার ধরুন পারস্য উপসাগরীয় বা আরব উপসাগরীয় যে দেশগুলো, সে দেশগুলো পাকিস্তানকে আর সাহায্য করতে চাইছে না। তার আগের মনোভাব নিয়ে বসে নেই, বরং আজকাল তারা এটা ভাবছে এতদিন পাকিস্তানকে সমর্থন দিয়ে কি লাভ হলো, দেশটার তো কোনো উন্নতি হলো না, খেতে পায় না মানুষ, শিক্ষা অনেক দূর। চীনের সঙ্গে তো এত প্রেম পাকিস্তানের, সে তালও কেটেছে, সেই তালও কেটেছে। মানে দশকের পর দশক ধরে চীন মানে ডলার পাঠিয়েছে পাকিস্তানে, প্রচুর অস্ত্র কিনতে সাহায্য করেছে, পরিকাঠামো তৈরির জন্য অনেক চেষ্টা করেছে। কিন্তু এখন ভারতের পশ্চিম সীমান্ত দিয়েও যাতে ঘেরা যায় ভারতকে, তার জন্যই চীন এসবগুলো করতো। কিন্তু গত কয়েক বছরে না অনেক চীনা নাগরিক, ইঞ্জিনিয়ার, সুপারভাইজার তারা বালুচ জঙ্গিদের হাতে খুন হয়েছে। এরপর চীনও আর পাকিস্তানকে সেভাবে সাহায্য করতে চাইছে না। এবার পশ্চিম প্রতিবেশীর দিকে তাকান পাকিস্তানের। পশ্চিম প্রতিবেশী মানে আফগানিস্তান। ওরা ভেবেছিল তালিবানিদের আফগানিস্তান স্বভাব মিত্র হবে, সুখ তো দূরের কথা, সেখান থেকেও ইদানিং দুঃখ বেশি করে আসছে। পাক নাগরিক এবং সেনার ওপর হামলা হচ্ছে। ইরান, সে সীমান্তেও সমস্যা। এই সপ্তাহখানেক আগে, মানে এই যে হামলাটা হলো কাশ্মীরে, তার সপ্তাহখানেক আগেই মানে দেশের অর্থনীতির এবং খারাপ অবস্থার জন্য বীতশ্রদ্ধ হয়ে আটজন পাকিস্তানের নাগরিক অবৈধভাবে ইরানে প্রবেশ করেছিল। ইরান বালুচিস্তানের তাদের গুলি করে খুন করে দিয়েছে। ফলে পাকিস্তানের না কোনো বন্ধু নেই, তার চতুর্দিকে যারা যারা বন্ধু ছিল তারা কেউ নেই। হাজার হাজার সমস্যা দেশের ভেতরে, তাতে জর্জরিত, অভাব, অসহায়তা। এই সুযোগটাই কিন্তু ভারত সরকার নিচ্ছিল। মোদী সরকারের যে বিদেশ নীতি, তারই এটা সাফল্য। পাকিস্তান ইদানিং এক ঘরে হয়ে গিয়েছে। এইবারে পাকিস্তান বুঝতে পারছিল একটা কিছু করা দরকার, বড় কিছু করার ধক নেই, তাহলে পহেলগাঁওতে যাই। এবং কখন যাচ্ছে? তখন মার্কিন উপরাষ্ট্রপতি জে ডি ভ্যান্স ভারতে রয়েছেন, সেই সময় হামলাটা, মানে বুঝুন, মানে সবাইকে একসাথে বার্তা দিতে চেয়েছে পাকিস্তান।
আসলে তিনশো সত্তর ধারা বিলোপের পর কাশ্মীর, যে কাশ্মীর থেকে পাকিস্তান সমর্থন পেত, যেখান থেকে তাদের যে নেটওয়ার্ক ছিল সে পুরো নষ্ট হয়ে গিয়েছে। মাল্টিপ্লেক্সে সিনেমা চলছে, ডাল নদীতে শিকারা ভাসছে এবং সবাই খুব খুশি। সেখানে যারা যত রকমের কাজ আছে সব কাজে উন্নতি হচ্ছিল, ওখানে পর্যটনের বিনিয়োগ বেড়েছে এবং নতুন করে হোমস্টে তৈরি হয়েছে। সেই হোমস্টে মানে সাধারণ যেখানকার গ্রামবাসী তারা আহ সাফল্যের মুখ দেখছেন, তাদের আর্থিক ভাবে তারা আরো সচ্ছল হচ্ছেন। ফলে কাশ্মীরটাও না আর ঠিক পাকিস্তান ওখানে নেটওয়ার্কটা শেষ। ফলে কাটরায় যে বৈষ্ণোদেবী মন্দির, সেই মন্দিরে মানুষের যাওয়া বেড়েছে, অমরনাথ যাত্রায় আরো যাত্রী আগামী দিনে বাড়বে, এটা বুঝতে পারছে পাকিস্তান। এতে সমস্যা হয়ে গেছে যেটা, পাকিস্তান ভাবছে তাহলে ভারতীয় সেনাবাহিনীর দিকে পাথর ছুড়বে কে, কোন যুবকের হাতে আমরা একে ফর্টি সেভেন তুলে দেবো? খুব চিন্তায়। এইগুলো চিন্তাগুলো থেকেই ওরা ভয়ে কুকড়ে গিয়েছিল। মানে বিচ্ছিন্নতাবাদে ডুবিয়ে দেওয়া যায় এমন একটা কিছু করতে ওরা চাইছিল। সফল হবে কিনা জানি না, কারণ সফল ওরা হবে না, ওরা যে আরো ভয় পেয়ে গেল তার প্রমাণ কাশ্মীরের মূল বাসিন্দারা যারা করে কমে ভালো আছেন, সুখে আছেন, তারা এবার কেউ এই হামলাকে সমর্থন জানাননি। উল্টে তারা ভারতের নাগরিক হিসেবে, সুনাগরিক হিসেবে তাদের কর্তব্য পালন করছেন। কিন্তু যেটা করছেন না কেউ কেউ, কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার গুণধর ভাইপো, তারা প্রশ্ন তুলেছেন, আর কেউ না, আর কেউ প্রশ্ন তোলেনি এখনো পর্যন্ত। এবং তৃণমূল কংগ্রেস পুরো দল বানিয়েছে, টিম বানিয়ে এই গোটা পরিস্থিতির সুযোগ নিয়ে তারা সমালোচনা করে যাচ্ছে, নিহতদের পরিবারের উপর কালি ছেটানোর কাজ করছে। আর ভাইপো ভাইপো বুঝতে পেরে গেছেন কি অবস্থা। তিনি তো দশ লাখ ভোট পেয়েছিলেন, সাত লাখ ভোটে জিতেছিলেন, যদিও সেই জয় আদালতে বিচার্য, কিন্তু তিনি জানেন যে আমি যদি এখন পাকিস্তান এই যে জঙ্গিদের দিয়ে হিন্দুদের মেরেছে যেহেতু, তাই আমি যদি পুরোপুরি এই বিরোধিতা করি এবং বিরোধিতা হালকা করে যদি একটুখানি ভারত সরকারের দিকে আঙুল না তুলি, তাহলে আমার ভোটটা যাবে, আমার তোষণ রাজনীতি ঠিক ঠিক হবে না।
এটা এটা মানতে হবে, গোয়েন্দা ব্যর্থতা ছিল, কিন্তু মনে রাখতে হবে এটাও, কোনো চোরের সাকরেদ যদি আপনার ঘরে থাকে এবং রাত্রে আপনার ঘরের ছিটকিনিটা খুলে দেয়, তারপরে যদি চুরি হয় তাহলে কিছুই করার থাকে না। তাই চিনতে হবে কে শত্রু, কে মিত্র, কে ভারতের সমর্থক আর কে বিপদের সময় ভারতের বিরোধিতা করে বুঝিয়ে দিচ্ছে। যারা জঙ্গি, যারা পাকিস্তানের মদতপুষ্ট, তাদের কাজকে সমর্থন দিচ্ছে কারা, চিনতে হবে। আপনারা চিনুন, আর অপরকে চেনাতে হলে এই ভিডিও শেয়ার করুন বন্ধুদের। আর যদি খুব খারাপ লাগে তবে শত্রুদের। আর আপনারা শোকে থাকুন, উদ্বেগে থাকুন, কিন্তু ভালো থাকুন।